আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে সারা বছরই অবৈধ প্রবাসীদের ধরপাকড় অব্যাহত থাকে। প্রতিদিন গ্রেপ্তার হয় বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার প্রবাসীরা এবং সাপ্তাহিক যে সৌদি আরবের জাতীয় গণমাধ্যম সৌদি গেজেট, সেই সৌদি গেজেটে প্রতি সাপ্তাহিক আপডেটগুলো আসে, যে আপডেটগুলো থেকে আমরা জানতে পারি সৌদি আরবে যারা শ্রম এবং আবাসন আইন লঙ্ঘন করেছে কত হাজার লোক গ্রেপ্তার হয়েছে। বরাবরের মতো প্রতি বছর সাপ্তাহিক আপডেটগুলো আমরা দিয়ে থাকি। এ সপ্তাহে যে আপডেটটি আসছে সেটি হচ্ছে সৌদি আরবে বাইশ হাজার দুইশো বাইশ জন অবৈধ প্রবাসী যারা গ্রেপ্তার হয়েছে সৌদিতে। এর আগের সপ্তাহ বা এর আগের সপ্তাহে বিগত দুই মাস যাবৎ একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার প্রতি সাপ্তাহিক যে আপডেটগুলো দিয়ে আসতেছে সেই অনুযায়ী প্রতি সপ্তাহে গ্রেপ্তার হচ্ছে সৌদি আরবে। তো যারা সৌদি আরবে আছেন, যারা অবৈধ বা যাদের একামা এক্সপায়ার অথবা যাদের কাগজপত্র নেই, একামা নেই, বা যাদেরকে কুফিলে টার্মিনেট করে দিয়েছে, খোঁজ নিয়ে মেরে দিয়েছে, আপনারা যারা রাস্তাতে বের হবেন বা কোথাও যেতে হলে অবশ্যই ভালোভাবে জেনে শুনে যাবেন। কারণ বর্তমান সৌদি আরবে মোটামুটি চেক যে পরিমাণের অভিযান চলতেছে, প্রতি সপ্তাহে প্রায় বাইশ থেকে সাড়ে বাইশ হাজার বা তেইশ হাজার, একুশ হাজার এই পরিমাণের প্রবাসীরা গ্রেপ্তার হচ্ছে সৌদি আরবে। সৌদি আরবের সাপ্তাহিক আপডেটগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি এবং আমরা আপনাদেরকে জানিয়ে থাকি যে সৌদি আরবে সাপ্তাহিক কী পরিমাণের অবৈধ প্রবাসীরা গ্রেপ্তার হয়েছে সৌদি আরবে। ধন্যবাদ সবাইকে। যদি